আমি কম হলেও 1100টা মাদ্রাসার সভাপতি, মন্ত্রিত্ব নিজের জায়গায় 26 বছর ধরে 1,65,000 ছেলে পড়ে সারা রাজ্যে। এটাই আমাদের কাজ। এখানে কোনো ইখতলাফের জায়গা নেই, কোনো ধরনের মতবিরোধের জায়গা নেই। একেবারে জমাট বেঁধে ধরে থাকুন। আমি মুবারকবাদ জানাচ্ছি তাহা সিদ্দিকী সাহেব এবং যারা আয়োজন করেছেন, আর যে সমস্ত বন্ধুরা আজকে এই ধর্মীয় অনুষ্ঠানে এসেছেন, আপনাদের প্রতি প্রীতি, শুভেচ্ছা, সৌহার্দ্যতা জ্ঞাপন করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। ফিলিস্তিনের জন্য দিল দিয়ে দোয়া করুন। কোনো বিচিত্র নয় যেটা আমরা দাবি করছি, স্বশাসিত স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিন চাই। চান না? চান না? চাই। পৃথিবীতে 143টি দেশ ফিলিস্তিনের পক্ষে রায় দিয়েছে, 12টি দেশ আমেরিকা ইসরায়েল বিরোধিতা করেছে, 19টা দেশ ভোট দেয়নি, তার মধ্যে হতভাগ্য ভারতবর্ষ ভোট দেয়নি। দ্বিচারিতা, ইহাও ভালো উহাও ভালো। আমরা দুঃখিত, ভারতের এই দ্বিচারিতায় পৃথিবীতে মুখ পড়ছে। আমরা তাদের পক্ষে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল
মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের পরিচালনায় 2 দিন ব্যাপী কিরাত প্রতিযোগিতার আজকে শেষ দিন। আমরা অবগত আছি, গতকাল 40 জন ভারতবর্ষ থেকে বিভিন্ন রাজ্য থেকে বিহার, লখনৌ।